তোমার চক্ষু থাকলে তো তুমি দেখবা, অন্ধরা জগতের কিছু দেখে নাকি? জ্ঞান ফাফিরা কিভাবে দেখবে? এই শিক্ষা ব্যবস্থার মধ্যে নাস্তিক বানাবার কি ব্যবস্থা আছে? এখানে ডারউইনের মতবাদ মুসলমান ছাত্র ছাত্রীদের শিক্ষা দেওয়ার ব্যবস্থা আছে। ডারউইন ছিল পৃথিবীর কুখ্যাত একটা নাস্তিক। সে মানুষের সমাজে আত্মপ্রকাশ করেছিল বিজ্ঞানের নামে। ডারউইন নামের নাস্তিক শিক্ষিত সমাজে আত্মপ্রকাশ করেছিল কিসের নামে? বিজ্ঞানের। আপনারা দুঃখিত না হলে আমি একটু সময় আপনাদের বলতে হয় বিজ্ঞান কাকে বলে। ডারউইন শিক্ষিত সমাজে আত্মপ্রকাশ করেছিল কিসের নামে? বিজ্ঞানের। ডারউইনের মতবাদ বিজ্ঞান নয়, কুজ্ঞান। এটা মনে রাখুন। ডারউইনের মতবাদ বিজ্ঞান না কুজ্ঞান? কুজ্ঞান। বিজ্ঞান কোনটা কুজ্ঞান কোনটা বুঝতে হলে আগে বুঝতে হবে বিজ্ঞান কাকে বলে। আল্লাহর গোটা সৃষ্ট জগতে যা কিছু আছে এইগুলির বাস্তব অবস্থা, গুণাবলী এবং উপকারিতা জানার নাম বিজ্ঞান। আল্লাহর জগতে যা কিছু আছে এগুলির বাস্তব অবস্থা, গুণাবলী, উপকারিতা, বাস্তব অবস্থা, গুণাবলী, উপকারিতা জানার নাম বিজ্ঞান। যেমন একটা উদাহরণ দিচ্ছি, আল্লাহর গোটা সৃষ্ট জগতে যা কিছু আছে তার মধ্যে একটা সূর্যও আছে কিনা, একটা চন্দ্রও আছে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম তারাউ কাইফা খালাকাল্লাহু সাবা সামাওয়াতিন তিবাকা ওয়াজআলাল কামারা ফীহিন্না নূরান ওয়াজআলাশ শামসা সিরাজা। তোমরা কি গবেষণার মন নিয়ে আকাশের দিকে তাকাতে পারো না? কেমন মন নিয়ে? গবেষণার মন নিয়ে তাকিয়ে দেখতে পারো না আল্লাহ চন্দ্র সূর্যকে কেমন ভাবে আকাশে স্থাপন করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশে সূর্যকে বাতি স্বরূপ এবং চন্দ্রকে জ্যোতি স্বরূপ স্থাপন করেছে। সূর্য হলো আকাশের বাতি আর চন্দ্র হলো আকাশের জ্যোতি।
তাহলে সূর্যের অবস্থা বর্ণনা হলো কিনা, গুণ বর্ণনা হলো কিনা, উপকারিতা বর্ণনা হলো কিনা? আল্লাহর জগতের কোনো কিছুর বাস্তব অবস্থা, গুণাবলী এবং উপকারিতা জানার নাম বিজ্ঞান। চন্দ্রের দর্শন বর্ণনা করে আল্লাহ বলেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লাতি কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লোকেরা আপনাকে চন্দ্র সম্পর্কে প্রশ্ন করে। প্রশ্নের ব্যাখ্যা হলো, লোকেরা রাসূলকে জিজ্ঞেস করেছিল,
জিজ্ঞেস করেছিল
সূর্য সর্বদা এক আকারে থাকে, গোলাকার,
গোলাকার,
কিন্তু চন্দ্র সর্বদা গোলাকার থাকে না, বাড়ে কমে, এমন হয় কেন?
হয় কেন?
এই প্রশ্ন লোকেরা রাসূলকে করেছে।
রাসূলকে করেছে,
আল্লাহ রাসূলকে বলেন, জবাব বলে দিন, চন্দ্রও যদি সর্বদা সূর্যের মতো একই আকৃতিতে গোলাকারে থাকত, তাহলে চন্দ্রটা সমগ্র বিশ্ব মানবতার জন্য ইন্টারন্যাশনাল ক্যালেন্ডার হতে পারত না।
জবাব বলে দিন। থাকতো মানবতার জন্য হতে পারত না।
চন্দ্রের বাড়তি কমতির মাধ্যমে আমি চন্দ্রকে বিশ্ববাসীর জন্য ইন্টারন্যাশনাল ক্যালেন্ডার বানিয়েছি।
ক্যালেন্ডার বানিয়েছে,
চন্দ্র হলো বিশ্ববাসীর জন্য ইন্টারন্যাশনাল ক্যালেন্ডার।
ক্যালেন্ডার।
কিভাবে?
কিভাবে?
যেদিন প্রথম চন্দ্র উদয় হবে, এর পরের দিন থেকে মাসের প্রথম তারিখ গণ্য হবে।
উদয় হবে, দিন থেকে তারিখ গণ্য হবে।
29 তারিখে যদি আবার নূতন চন্দ্র উদয় হয়, মাসটা ত্রিশা গণ্য হবে।
গণ্য হবে।
29 তারিখে যদি আরেকটা নূতন চন্দ্র উদয় না হয়, তাহলে মাসটা ত্রিশা গণ্য হবে।
না হয় গণ্য হবে।
এভাবে আমি চন্দ্রকে বিশ্ববাসী মানুষের জন্য ক্যালেন্ডার হিসাবে স্থাপন করেছি। বুঝে থাকলে বলুন তো, আল্লাহ কোরআনে চন্দ্র সূর্যের বাস্তব অবস্থা, গুণাবলী এবং উপকারিতা কিছু না কিছু বলেছেন কিনা? বলেছেন। তারপরও পৃথিবীর মানুষের মনে অনেক আগ্রহ জাগলো যে চন্দ্র সম্পর্কে আরো কিছু জানা দরকার, আরো কিছু বোঝা দরকার। যদি পৃথিবীর মানুষ চন্দ্র পর্যন্ত পৌঁছতে পারে, হয়তো সেখানে বসবাস করতে পারবে, চন্দ্র থেকে আরো উপকৃত হতে পারবে। পৃথিবীর মানুষ যদি চন্দ্রে বসবাস করতে পারে, তাহলে চন্দ্রে ফসল ফলাতে পারবে, আরো কিছু উপকারিতা লাভ করতে পারবে। এই আশায় পৃথিবীর বিজ্ঞান চর্চাকারীরা, যাদেরকে বিজ্ঞানী বলা হয়, অভিযান শুরু করলো। পৃথিবীর বিজ্ঞান চর্চাকারীরা অভিযান শুরু করলো চন্দ্রে পৌঁছার জন্য।
লক্ষ লক্ষ কোটি কোটি million million billion billion trillion trillion dollar খরচ করে পৃথিবীর বিজ্ঞানীরা চন্দ্রে উপনীত হতে সক্ষম হল। পৃথিবীর যে বিজ্ঞানী সর্বপ্রথম চন্দ্র বিজয়ের অভিযানে সাফল্য লাভ করেছিলেন, সেই বিজ্ঞানীর নাম ছিল নীল আর্মস্ট্রং। বাড়ি ছিল আমেরিকায়। আমার কথা বুঝে থাকলে বলুন, চন্দ্র বিজয়ের অভিযানে সর্বপ্রথম কোন বিজ্ঞানী সাফল্য লাভ করেছিলেন? Neil Armstrong. তিনি চন্দ্রের থেকে পৃথিবীতে ফিরে এসে পৃথিবীর মানুষকে চন্দ্র সম্পর্কে নূতন তিনটা তথ্য দিলেন। এগুলি বিজ্ঞান, এগুলি অবাস্তব অবস্থার নাম। হ্যাঁ, ভুলে যাবেন না। ডারউইন যেহেতু বিজ্ঞানের নামে শিক্ষিত সমাজে আত্মপ্রকাশ করেছিল, কাজেই লোকটা আসলেই বিজ্ঞানী না কুজ্ঞানী এটা বোঝার জন্য আগে বিজ্ঞান বুঝতে হবে। ডারউইন চন্দ্র বিজয়ে সাফল্য লাভ করে পৃথিবীতে ফিরে এসে পৃথিবীর মানুষকে চন্দ্রের বাস্তব তিনটা তথ্য দান করেছিলেন। এক নম্বর তথ্য দিয়েছিলেন, চন্দ্রের জগতে অক্সিজেনের লেশ মাত্র নাই, সুতরাং পৃথিবীর মানুষের পক্ষে চন্দ্রে বসবাস করা সম্ভব নয়। এটা একটা বিজ্ঞানসম্মত কথা। দুই নম্বর তথ্য দিয়েছিলেন, চন্দ্রের ভূমিতে উর্বরতার লেশ মাত্র নাই, সুতরাং চন্দ্রে ফসল ফলানো সম্ভব নয়। এটা একটা বিজ্ঞানসম্মত কথা। তিন নম্বর তথ্য দিয়েছিলেন, চন্দ্রে অবস্থানকালে আমি চন্দ্রে কিছু কালো রেখা দেখতে পেয়েছিলাম। কেন চন্দ্রে কালো রেখার সৃষ্টি হলো সেই নিয়ে যদি চন্দ্রে বসে বসে গবেষণা করি, তাহলে পৃথিবীর থেকে সাথে নিয়ে যাওয়া অক্সিজেন আমার ফুরিয়ে যাবে। অক্সিজেন ফুরিয়ে গেলে আমি জীবন্ত অবস্থায় পৃথিবীতে ফিরে আসতে পারবো না। এই জন্য সেখানে বসে বসে গবেষণার সুযোগ ছিল না। কালো রেখার থেকে কিছু পদার্থ সাথে নিয়ে আসলাম। আমেরিকার বৈজ্ঞানিক গবেষণাগারে বসে বসে একাধারে 6 মাস গবেষণা করে বের করলাম, এই চন্দ্র আজ থেকে 1300 অথবা 1400 বৎসর পূর্বে দুই টুকরা হয়ে গেছিল, আবার জোড়া লেগেছিল, এই জন্য এই কালো রেখার সৃষ্টি হয়েছে।
বাস্তব না অবাস্তব? উদাহরণগুলি বুঝে থাকলে বলুন, আল্লাহর সৃষ্ট জগতের কোনো জিনিসের অবাস্তব অবস্থা জানার নাম বিজ্ঞান না বাস্তব অবস্থা? নীল আর্মস্ট্রং চন্দ্র সম্পর্কে পৃথিবীর মানুষকে যে তিনটা তথ্য দিলেন, এগুলি বিজ্ঞানসম্মত, কারণ এগুলি বাস্তব। তাহলে জগতের কোনো কিছুর অবাস্তব কথা বলার নাম বিজ্ঞান না বাস্তব অবস্থা জানার নাম বিজ্ঞান? এবার ডারউইন বিজ্ঞানী না কুজ্ঞানী একটু বোঝার চেষ্টা করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের বহু আয়াতে বলেছেন, সমস্ত মানুষ আদমের সন্তান, সমস্ত মানুষ আদমের সন্তান। আজকে নতুন শুনেছেন না আরো শুনেছেন? আরো শুনেছেন। একটা দুইটা আয়াতে আল্লাহ কোরআনে বলেছেন মানুষ আদমের সন্তান না অনেকগুলি আয়াত। ডারউইন বলে মানুষ বানরের সন্তান। কোনটা বাস্তব আর কোনটা অবাস্তব আপনাদের বলতে হবে। এখানে দুইটা উক্তি পাওয়া গেল, একটা কোরআনের উক্তি আর একটা ডারউইনের উক্তি। কোরআনের উক্তি হলো সমস্ত মানুষ আদমের সন্তান, ডারউইনের উক্তি হলো বর্তমান দুনিয়ার সবগুলি মানুষ বানরের সন্তান। আল্লাহ কোরআনে যা বলেছেন সেটাই অবাস্তব, ডারউইন যা বলেছে সেটাই বাস্তব। যদি বলেন আল্লাহর কথা বাস্তব, ডারউইনের কথা অবাস্তব, এবার বলুন অবাস্তব কথার নাম বিজ্ঞান না কুজ্ঞান? এবার বলুন ডারউইন বিজ্ঞানী না কুজ্ঞানী? ডারউইন একটা কুজ্ঞানী, সে নিজেও বান্দরের বংশধর, তার এই কুজ্ঞান যারা চর্চা করে তারাও বান্দরের বংশধর। বান্দরের এই কুজ্ঞান মুসলমান ছাত্র ছাত্রীদের যারা শিক্ষা দিতে চায় এরাও বান্দরের বংশধর। এইভাবে আপনাদের ছেলে মেয়েদেরকে 23 সালের শিক্ষা ব্যবস্থায় জাহান্নাম থেকে বাঁচানোর ব্যবস্থা করা হয়েছে। আর কিভাবে বললে আপনারা বুঝবেন, এর থেকে সোজা ভাষা আমি জানি না। আল্লাহ কি বলেছিলেন? মা বাবার কাছে সন্তানের সবচেয়ে বড় ভাবনাটা কি? জাহান্নাম থেকে বাঁচা। কোরআনের কথার হুবহু বিরোধী কথাটা বিশ্বাস করলে ইমান থাকবে?
এই ডারউইনের মতবাদ বাংলাদেশের হাই স্কুলের যে বইয়ে প্রকাশ করা হয়েছে, এই বইয়ের ফাইনাল পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে বর্তমান দুনিয়ার মানুষগুলি কার সন্তান, ছাত্ররা যদি তখন জবাব লেখে আদমের সন্তান, বলুন পাশ করবে না ফেল করবে? সেই পরীক্ষায় পাশ করতে হলে আপনাদের কলিজার টুকরা ছেলে মেয়েদের বেইমানি কথাটা লিখতে হবে। কিন্তু কথাটা লেখলে আর ইমান থাকবে না, চিরকালের জন্য জাহান্নামী হয়ে যাবে। এই জন্য বলেছি, এতদিন পর্যন্ত বাংলাদেশের স্কুলে শুধু নমাজি বানাবার ব্যবস্থা ছিল না, এখন বাংলাদেশের স্কুলে আপনাদের কলিজার টুকরা সন্তানদেরকে বেঈমান বানিয়ে চিরকালের জন্য জাহান্নামে পাঠাবার ব্যবস্থা হয়ে গেছে। এমতাবস্থায় কোনো মা বাবা যদি নিজের ছেলেকে ইসলামের প্রাথমিক শিক্ষা না দিয়েই স্কুলে ভর্তি করে দেয়, সন্তানের প্রাপ্য পরিশোধ হলো। হযরত উমরের কথা মনে আছে? তুই বেটা তোর শিশু সন্তানের প্রাপ্য পরিশোধ করছ না, এই সন্তান বয়স্ক হলে কিছুতেই তোর প্রাপ্য পরিশোধ করতে পারে না। একটু লম্বা হয়ে গেল কথাটা আপনাদেরকে বুঝাতে গিয়ে। সন্তান এবং পিতামাতার প্রাপ্য একতরফা না উভয় পক্ষে? উভয় পক্ষে। এরপর পিতামাতা মারা গেলে সন্তানদের পরস্পরে পরস্পরের কাছে প্রাপ্য আছে। পিতামাতা মারা গেলে পিতামাতার সম্পদ সন্তানদের মধ্যে ভাগাভাগি হবে না, এটা জানেন না আপনারা? আপনাদের কারো জানা আছে পিতামাতা মারা গেলে পিতামাতার সম্পদে ছেলে পাবে কত অংশ, মেয়ে পাবে কত অংশ? পিতামাতা মারা গেলে পিতামাতার সম্পদে ছেলে পাবে কত অংশ? দুই অংশ। মেয়ে পাবে কত অংশ? এখানেও কতগুলি জ্ঞান পাপী নাক গলায়, এগুলিকে আমি জ্ঞান পাপী বলি, জ্ঞান পাপী। পবিত্র কোরআনের সূরায়ে নিসা এর 11 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালিজ জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, অর্থাৎ পিতামাতার ত্যায্য, মৃত পিতামাতার ত্যায্য সম্পদে ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ। বলুন এটা আল্লাহর বিধান কিনা? কোরআনে আল্লাহ বলেছেন কিনা? কোন সূরায় কত নম্বর আয়াতে? ছেলের কত অংশ, মেয়ের কত অংশ?
এখানে কিছু আলোচনা আছে জ্ঞান পাপীদের বেলায়, আর কিছু আলোচনা আছে মূর্খ পাপীদের বেলায়। মূর্খ পাপীরা কারা? যে সমস্ত পিতামাতা মারা গেলে ছেলেরা সমস্ত সম্পদ বন্টন করে নিয়ে যায়, মেয়েদের প্রাপ্য অংশটা পরিশোধ করে না। আছে কি এমন? পিতামাতা মারা গেল, ভাই বোনদের মধ্যে যে সম্পদ বন্টন হবে, ভাই পাবে দুই অংশ, বোন পাবে এক অংশ। সবটুকু অংশই ভাই উপভোগ করে, দখল করে, বোনকে এক অংশও দেয় না। এমন ভাই মুসলমান ভাই বাংলাদেশে আছে কিনা? এটা তার জন্য হালাল না হারাম? আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি, শুনুন। যে সমস্ত স্বামীরা স্ত্রীদের কাবিনে উল্লেখ করা মোহরের টাকা পরিশোধ করে না, এটা তার প্রাপ্য। কাবিনে উল্লেখ করা স্ত্রীর মোহর তার প্রাপ্য, যে সমস্ত স্বামীরা পরিশোধ করে না। আর যে সমস্ত ভাইয়েরা বোনের একটা অংশ পরিশোধ করে না, কিয়ামতের দিন এই সমস্ত স্বামীর আমলের নেক আমলের সওয়াব স্ত্রীকে দিয়ে দিতে হবে। কিয়ামতের দিন এই সমস্ত ভাইয়ের আমলের সওয়াব বোনকে দিয়ে দিতে হবে। নিজের আমল নামায় সওয়াব না থাকলে বোনের গুনাহ নিয়ে ভাই জাহান্নামে ডাবল শাস্তি ভোগ করতে হবে। এই হইল পরকালের হাসরের মাঠের বিচার পদ্ধতি। আল্লাহ রসুল পরিষ্কার ভাষায় হাদিস শরীফে বলে দিয়েছেন, হাসরের মাঠের লেনদেন পদ্ধতি এইটা। ভাই, তুমি বোনের প্রাপ্য অংশ পরিশোধ করোনি দুনিয়াতে, হাসরের মাঠে বাবার সম্পদ পাবে না বোনকে দেওয়ার জন্য। হাসরের মাঠে এর বিনিময়ে তোমার নেক আমলের সওয়াব দিতে হবে। নেক আমলের সওয়াব যদি তোমার আমল নামায় না থাকে, বোনের গুনাহও তুমি নিবে, নিয়ে জাহান্নামে গিয়ে তোমার গুনার শাস্তিও তুমি ভোগ করবে জাহান্নামে, বোনের গুনার শাস্তিও তুমি ভোগ করবে জাহান্নামে। কেন? বোনের প্রাপ্য অংশ পরিশোধ করোনি দুনিয়ায়। এই আলোচনাটা হইল মূর্খ পাপীদের বেলায়। এই মূর্খ পাপীরা বোনের অংশ পরিশোধ করে না। আরেক আলোচনা আছে শিক্ষিত পাপিষ্ঠদের বেলায়। আমাদের দেশে বর্তমান মুসলমানদের সমাজে একদল জ্ঞান পাপীর আবির্ভাব হয়েছে। এরা এমন ভাষায় বলে না যে ভাষায় বললে আপনারা ধরে ফেলতে পারেন লোকটা কোরআনের দুশ্মন। এই এমন ভাষায় বলে না। ভাষাটা কি? এরা বলে না সূরা নিসার 11 নম্বর আয়াতের বিধান মানি না, এভাবে বলে না। বললে ধরা খাবে যে তুই কোরআন মানস না, তুই বেঈমান।
বলুন তো, কেউ যদি নিজেকে মুসলমান বলে দাবি করে আর বলে সূরায়ে নিসার 11 নম্বর আয়াতের বিধান মানি না, তাহলে সে মুসলমান না বেঈমান? ধরা খাবে কিনা? বেঈমান হিসেবে ধরা খাবে। এই জন্য কোরআনের কথা বলে না, বলে অন্যভাবে। কিভাবে বলে? বলে আমরা সমান অধিকার চাই। কিভাবে বলে? আমরা সমান অধিকার চাই, নারী পুরুষের সমান অধিকার। কাজেই ভাই যদি দুই অংশ পায়, বোনকেও দুই অংশ দিতে হবে। বোনকে যদি এক অংশ দেওয়া হয়, ভাইকেও এক অংশ দিতে হবে। এই পর্যন্তই আলোচনা রাখে সীমাবদ্ধ। কোরআনের নামও বলে না, কোরআন মানি নাও বলে না। কিন্তু বলুন, এর দ্বারা ইনডাইরেক্ট কোরআনের বিরুদ্ধে বিদ্রোহ হয় কিনা? তাহলে এই জ্ঞান পাপীরা কোরআনের বিরুদ্ধে বিদ্রোহ করার ভাষাটা হইল সমান অধিকার। এই জ্ঞান পাপীদের কোরআনের বিরুদ্ধে বিদ্রোহ করার ভাষাটা কি? সমান অধিকার। এই সমান অধিকার সম্পর্কে কিছু কথা আছে আমার, আপনারা শুনলে আমি বলব। প্রথম কথা হলো, আল্লাহর বিধানে নারী পুরুষের সমান অধিকার নয়, বরং আল্লাহ নারীকে পুরুষের উপর হয়তো অগ্রাধিকার দিয়েছেন, আর না হয় একচেটিয়া অধিকার দিয়েছেন। আমার কথা বুঝে থাকলে বলুন, আল্লাহর বিধানে পুরুষের সমান অধিকার নারীরা পাবে না পুরুষের উপর অগ্রাধিকার পাবে? আল্লাহ দিয়েছেন অগ্রাধিকার, তুমি বলো সমান অধিকার। বলো তুমি নারীর অধিকার দিলে না বঞ্চিত করলে? সুতরাং সমান অধিকারের স্লোগানদারীরা নারীদের বন্ধু নয়, শত্রু। সমান অধিকার স্লোগানদারীরা নারীদের বন্ধু না শত্রু? নারীদের বন্ধু নয়, শত্রু। এই বাঁশি বাজায় কে এতক্ষণ যাবৎ? এতক্ষণ পর্যন্ত বাঁশি বাজাইতে থাকলে কি কথা বলতে ডিস্টার্ব হয় না? কথা শুনতে ডিস্টার্ব হয় না? কিভাবে আল্লাহ নারীদেরকে পুরুষের উপর অগ্রাধিকার দিলেন এবং কিভাবে একচেটিয়া অধিকার দিলেন, এর দুই একটা উদাহরণ শুনুন। আল্লাহর বিধান মতে কোনো বাবার ঘরে যদি কোনো ছেলে সন্তান জন্ম হয়, সেই ছেলেকে লালন পালন করা পিতার দায়িত্ব হয় কতদিন? ছেলেটা নাবালক থাকবে যতদিন। কোনো সাবালক ছেলেকে যদি পিতা লালন পালন করে, সেটা তার দায়িত্ব নয়, দয়া। কিন্তু মেয়ের বেলায় নাবালক সাবালক প্রশ্ন নাই, যতদিন পর্যন্ত বিয়ে না হবে ততদিন পর্যন্ত মেয়েকে লালন পালন করা বাবার দায়িত্ব। এবার বুঝে থাকলে বলুন, ছেলেকে লালন পালন করা বাবার দায়িত্ব যতদিন নাবালক থাকবে ততদিন, আর মেয়েকে লালন পালন করা বাবার দায়িত্ব যতদিন বিয়ে না হবে ততদিন। তাহলে জীবনের শুরুতেই বাবার সম্পদে লালিত পালিত হওয়ার অধিকার ছেলে মেয়ের সমান না মেয়ের অগ্রাধিকার? তবে ইসলাম নারীদেরকে পুরুষের সমান অধিকার দেয় না অগ্রাধিকার দেয়? এরপরে তোমরা যারা সমান অধিকার সমান অধিকার জপতে জপতে মুখে ফেনা তুলো, তোমাদের কাছে জানতে ইচ্ছা হয় এই সমান অধিকার শব্দ দুইটার অর্থ তোমরা নিজেরাই কি গুড়ার ডিম বুঝো আর সমাজকেই কি গুড়ার ডিম বোঝাতে চাও? তারপরে দেখুন, একটা ছেলে সাবালক হলে যেমন তার বিয়ের দরকার, একটা মেয়েও সাবালক হলে তার বিয়ের দরকার। আপনারা কি জানেন বিয়ের দরকার শুধু ছেলের, মেয়ের কোনো বিয়ের দরকার নাই? না সমান দরকার? সমান দরকারে একটা সাবালক ছেলের সাথে একটা সাবালক মেয়ের বিয়ে হল। এই বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার বিনিময়ে ইসলামের বিধান বলে, যেহেতু তুমি একটা মেয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছ, এর বিনিময়ে মেয়েকে একটা ফিস আদায় করো। ফিস, এই ফিসটাকে ইসলামের ভাষায় মোহর বলা হয়। কি বলা হয়? মোহর বলা হয়। কে দিবে কাকে? উভয়ে উভয়কে, না শুধু স্বামী দিবে স্ত্রীকে? স্ত্রী স্বামীকে এক পয়সাও দেবে না। একতরফা ভাবে স্বামী তার স্ত্রীকে মোহর দিবে, যেহেতু শুধু স্বামীর দরকারে বিয়া হয়েছিল না উভয়ের দরকারে বিয়া হয়েছিল? উভয়ের দরকারে বিয়া হইলে মেয়ে দিবে না, শুধু ছেলে দিবে। কেন? যেহেতু আল্লাহর দৃষ্টিতে ছেলের উপর মেয়ের একচেটিয়া অধিকার। আজকে যদি আপনারা এই সমস্ত জ্ঞান পাপীদের স্লোগান মেনে নেন, নারী পুরুষের সমান অধিকার চাই, আগামীকাল থেকে যে সমস্ত ছেলেরা বিয়ে করবে, বিয়ের অনুষ্ঠানেই বলবে, আমি যেহেতু তোমাকে মোহর দিলাম 5 লাখ টাকা, তুমিও আমাকে যৌতুক দিবা 5 লাখ টাকা, যেহেতু সমান অধিকার। কেমন মজার সমান অধিকার! এবার বলুন, মোহর দিয়েই প্রাপ্য শেষ? সারা জীবনের খুরাকি কে দিবে কাকে? যে স্বামীর কাছে স্ত্রীর প্রাপ্য। সারা জীবনের পোশাক কে দিবে কাকে? যে স্বামীর কাছে স্ত্রীর প্রাপ্য। সারা জীবন বসবাস করার উপযোগী বাড়িঘর কে দিবে কাকে? স্বামীর কাছে স্ত্রীর প্রাপ্য। এইগুলির নাম সমান অধিকার। তাহলে সমান অধিকারের স্লোগানটা কি বাস্তবেই একটা অধিকার না গুলক দাদা, একটা বাটপারি ছাড়া আর কিছু নয়?
কথা সংক্ষেপে শেষ করতে চাই, উদাহরণগুলি বুঝা থাকলে বলুন, আল্লাহর বিধানে পুরুষের সমান অধিকার নারী পাবে না পুরুষের উপর অগ্রাধিকার অথবা একচেটিয়া অধিকার? কাজেই সমান অধিকার স্লোগানটা নারীদের পক্ষে না বিরুদ্ধে? সমান অধিকার স্লোগানদারীরা যে স্লোগানটা যে দেয়, এটা নারীদের পক্ষে যায় না, নারীদের বিরুদ্ধে যায়। এবার রইল 11 নম্বর আয়াতের ব্যাপার। এবার 11 নম্বর আয়াতটা বুঝুন। সূরা নিসার 11 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে একাংশ। মূর্খ পাপীরা কি একাংশ দেয়? এদের কোনো বিচার নাই? কি বিচার? হাসরের মাঠে তোমার আমলনামার সওয়াব তোমার বোনকে দিতে হবে, যেহেতু বোনের অংশ দেওনি তুমি দুনিয়ায়। তোমার আমলনামায় সওয়াব না থাকলে তোমার বোনের গুণাগুলিও তোমাকে নিয়ে জাহান্নামে গিয়ে ডাবল শাস্তি ভোগ করতে হবে। মূর্খ পাপীদের বিচার, এটা হলো মূর্খ পাপীদের ব্যাপার। এবার আসুন শিক্ষিত পাপীদের ব্যাপার। শিক্ষিত পাপীরা বলে না যে কুরআনের সূরা নিসার 11 নম্বর আয়াতের বিধান মানি না। শিক্ষিত পাপীরা কথাটাকে ভিন্ন ভঙ্গিতে বলে, যাতে এরা যে কুরআন মানে না সেই কথাটা আপনারা যেন টের না পান। কোন ভঙ্গিতে বলে? বলে আমরা সমান অধিকার চাই। তাই এবার আমরা বোঝার চেষ্টা করি, 11 নম্বর আয়াতে আল্লাহ মেয়েকে ছেলের সমান অধিকার দিলেন না অগ্রাধিকার দিলেন না কম অধিকার দিলেন, এটা বোঝার চেষ্টা করি। 11 নম্বর আয়াতে কি বলেছেন? ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে। এখানে মেয়ে কি অধিকার পাইল? এই ক্ষেত্রে মেয়ে অধিকার কোনটা পাইল? ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ। এক্ষেত্রে মেয়ে কি অধিকার পাইল, এইটা এবার বোঝার চেষ্টা করি।